যুবক ছেলে দেখতে পাচ্ছি, নামান হাত। সবাই তো মুসলমান বললেন। আচ্ছা ভাই, আর একবার হাত দেখা বলুন তো, এশার নামাজ কে কে পড়েছেন? আলহামদুলিল্লাহ। কিন্তু এবার মাঝে মাঝে শূন্য স্থানে দেখতে পেলাম, তো অনেক দেখলাম যুবকেরা হাত দেখিয়েছে। ও যুবক, তুমি কেন এখানে বসে থাকবা? তোমার কি মাথার সমস্যা? বলে কেন মৌলভী সাহেব? তোমার তো ঘোরা জায়গা ওই মার্কেটে, যেই মার্কেটে দিদিমণিরা ঠোঁটে হাফ কিলো রং লাগিয়ে ঘুরছে। তাহলে মনে হচ্ছে আপনারাই বোকা মানুষ, আমরাই বোকা মানুষ। আপনারা জালসা শুনছেন আর আমরা বোকারা জালসা করছি, আর চালাকগুলো সব বাজারে আছে, তাই না? আচ্ছা, অরিজিনাল চালাক কে? কে একটু হ্যাঁ করে? আমরা। তার কারণ আল্লাহ নবী যেই শিষ্টাচার আমাদের মানতে বলেছেন, আমরা সেই শিষ্টাচার মেনেছি। আর আমরা যেই ভয় আল্লাহ রেখেছি সে ভয়কে নিয়ে সামনে এগিয়ে যাব। আমাদের যদি হাজার সুন্দরী মেয়ে আহ্বান করে, কারো ডাকে আমরা সাড়া দিব না। কিন্তু দুঃখ লাগলো, এখানে কি সেই বোন তার ভাই দাদা কেউ নাই? সেই মাটার কি স্বামী এখানে নেই? সেই মেয়েটার কি এখানে গার্জেন বলে কেউ নেই, বাবা নেই? যেই মেয়েটাকে পিটিয়ে বলতে পারেনি সকালবেলায় জালসায় যাবি যা, কিন্তু বাদরামি করে ঘুরলে সকালবেলা দেখলে তোর পরিণাম খারাপ আছে। এরকম হুঙ্কার কোন ভাই, কোন বাবা, কোন চাচা দিয়েছেন আপনার মেয়েকে, আপনার বউকে, আপনার বেটিকে দিয়েছেন? ও গেল না, পাবে কি করে? এখন তো রাজত্ব চলছে মমতা ব্যানার্জি। যদি আপনি ওনাকে টর্চার করেন তো উনি আপনাকে বাড়ি থেকে বের করে দিবেন, আপনারই থাকা জায়গা থাকবে না, কি করে বলবেন? আর সবচেয়ে তো সুযোগ বেশি হয়ে গেছে, টাকা হাতে এসছে, মাস গেলেই ভান্ডারে এক হাজার টাকা। আল্লাহ তুমি সেই সব মাকে জ্ঞান বিবেক দিয়ে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। অনুসারী হিসাবে আল্লাহ পুরুষদেরকে তুমি জ্ঞান বিবেক দাও, সে যেন কুলাঙ্গার হয়ে আসামের কাঠগড়ায় কিয়ামতের দিন না দাঁড়িয়ে যায়, এর জন্য তাকে সুবুঝ দান করবো, আল্লাহুম্মা আমিন। ও আল্লাহর বান্দা, আপনার বেটি যা অন্যায় করবে, আপনার বেটা যা অন্যায় করবে, আপনার স্ত্রী যা অন্যায় করবে, যদি আপনাকে দায়িত্বশীল মনে করা হয়, কিয়ামতের দিন আপনাকেই উত্তর দিতে হবে। আপনার পরিবারের জন্য আমি না, আমার পরিবারের জন্য আপনি না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনাকেই জবাবদিহি করতে হবে যদি আপনি দায়িত্বশীল হয়ে থাকেন। আপনার বাপ মরে গেছে, আপনার মা বাজারে ঘুরছে, ওই মাকে যদি আপনি জ্ঞান না দেন, তাহলে ছেলে আপনি সজাগ হয়ে থাকুন, কিয়ামতের মাঠে আপনাকে আপনার মা সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনার রিহাই থাকবে না। কমিটির কাছে বিনীত আবেদন, আমি ছোট বক্তা, বেশি জ্ঞানের কথা আপনাকে বলতে পারবো না, তবে আল্লাহর বান্দারা জালসা দিয়েছেন, এতগুলো লোক যদি বসে গেছে তাহলে সে সমস্ত ছেলেরা বসবে, কমিটির লোকের কিন্তু দোষ নাই গো বাবা। যত ছেলে এসে ভাত খেতে, যদি জালসাতে বসে যায় তো পাঁচটা তীর লাগবে, চালাকি করে দোকান লাগিয়ে দেওয়া হয়েছে, যা ওখানে ঘুর, সময় মতো টাকা দিয়ে চলে যাবে, ঝামেলা শেষ। আল্লাহর বান্দা, যা আছি আমরা আর চাইছি না। এর ভিতরে যদি একটা লোক ছয় সাতটা বক্তব্য আলোচনা শুনলাম, এই বক্তব্যের আলোচনা শুনে আমলে যদি একটা ছেলে ফিটিং করতে পারে, একটা মানুষের ফিটিং হয়ে যায়, তাহলে আমাদের জালসা কামিয়াব। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। সবাই একবার মন থেকে বলুন তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, কার বিপদ আছে কার বিপদ নাই জানি না, আল্লাহ যেন কাউকে বিপদ না দেয়। সবাই বলুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার বড় বক্তব্য শেষ, আলোচনা শুরু করলাম। এখানে যতটি মুসলমান হাত দেখালে, ভাই বাবা দাদা কাকা বন্ধু, আপনারা কিসের আশায় বসে আছেন এখানে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একমাত্র জান্নাতের আশায় বসে আছি। তাহলে জালসা শুনবো, কষ্ট হবে, নেকি ইনকাম হবে, নেকি নিয়ে গিয়ে আল্লাহকে বলো মাবুদ আমি তোমার হয়ে জালসা শুনেছি, নেকি হয়েছে, তুমি আমাকে জান্নাত দাও, এটাই তো। তো এখানে যতগুলো মানুষ বসে আছে সবার তো জান্নাত পাওয়ার আশা, তাই না? কে কে জান্নাত নিয়ে রয়েছেন বলুন তো ভাই, একটু হাত দেখে বলুন তো। আল্লাহ দেখুক, লাইট দেখুক, গাছ দেখুক, পালকি দেখুক, হাত উঠান ভাই, কে জান্নাত চাই? সবাই চাই আমরা। তাহলে যারা যারা দান সরি হাত উঠিয়েছেন তাদের কাছে বিনীত আবেদন, এক হাজার করে টাকা দেন তো জালসার জন্য, একটা টিকিট বিক্রি হবে। কিসের টিকিট? জান্নাতের টিকিট। কজন পাবে? পাঁচ প্রকার লোক পাবে। এখানে ছয় প্রকার লোককে দেওয়ার মতো সম্ভব আমার নাই। নবী মোহাম্মদ মুখ থেকে বলেছেন, আমি ক্লিয়ার করে শোনাবো, যদি পুরুষেরা জান্নাতে যায়, পাঁচ প্রকার পুরুষ জান্নাতে যাবে। ওই পাঁচ প্রকার পুরুষের কোন এক প্রকারে যদি আমি পড়ে থাকি তাহলে আমার খবর ভালো। যদি পড়ে না থাকতে পারে, আপনার কাছে আমার বিনীত আবেদন, আপনাকে সেই পাঁচ প্রকার ছেলের মধ্যে পড়তে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখেন টিকিট পেয়ে গেছো।
Jadi Atu Sheikh.
ঠিক দেখেন, ঠিক আছে ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা দেখেন, পুরুষ কটা বললাম? পাঁচ, যাও জান্নাতে পাঁচটা। আর আল্লাহর নবী বলছেন কোটি কোটি মেয়েদের ভিতরে, হাজার হাজার মেয়েদের ভিতরে, শ শ মেয়েদের ভিতরে চারটা মহিলা জান্নাতে যাবে। তাহলে পাঁচটা আর চারটা কটা হলো? নটা। নটা টাইম হবে না, তার আগে আমাকে চলে যেতে হবে, আপনারা চলে যাবেন। মাওলানা আপনি ওয়াজ চালু করেন, এতক্ষণ কথা বললেন, এখন আমাদের বুঝান এতগুলো লোকের ভিতরে কে জান্নাতে যাবে আর কে জান্নাতে যাবে না, আপনার কি জানা আছে? না গো বাপ, আমি জানি না। কিন্তু হযরত মুহাম্মদের কাছে প্রশ্ন করাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা টার্গেট দিয়েছেন কি, পাঁচ প্রকার মানুষেরা জান্নাতে যাবে। আর আল্লাহ যাদেরকে খুশি মনে করেছেন, খুশি হয়ে জান্নাতে লেভেল বলে দিয়েছেন, সেই লোকগুলোর নাম নবী মুহাম্মদ, দশ জনের নাম তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি।
এই করে করে জানিয়ে দিয়েছেন। কিন্তু তারপরে আমাদের লেভেলটা চালু আছে, এই লেভেলের ভিতরে আমরা দেখি কোন মানুষটা আল্লাহকে রাজি করে জান্নাতে যেতে পারছি কিনা, আমি সে দলভুক্ত কিনা, একটা আলোচনা করি। প্রথমে পুরুষের একটা কথা বলবো নাম্বারে, দ্বিতীয় নাম্বারে একটা মহিলার কথা বলবো। আমার জালসার টাইম শেষ হয়ে যাবে। আল্লাহর বান্দা তাকান, কারণ আমরা সবাই জালসাতে এসেছি নেকির জন্য। নেকি নিয়ে কি হবে? জান্নাত যাব। জান্নাত যাবে কারা? তো আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাল জান্নাতুল্লাতী ইউরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আলোচনা শুরু করে দিলাম। এখানে যতগুলো মানুষ আছে আমাদের সকলেরই জানা আছে, নামাজ না পড়লে জান্নাত যাওয়া যাবে না, রোজা না করলে জান্নাত যাওয়া যাবে না, দান না করলে জান্নাত যাওয়া যাবে না। এইগুলো আমাদের কাছে সবার জানা। টাকা আছে হজ করতে গেলাম না, নাম্বার আমার বেশি হলো না, আমি জান্নাতে যাব না। এইগুলো ঘটনা সবার জানা আছে। নতুন করে বলবো আর কিছু নেই গো বন্ধু আমার। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান, ইমানের পরিবর্তনের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যাই না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরে দরজায়, পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপনজন, ভালো থেকো সুখে থেকো করব না বারণ। কোন জোরে কষ্ট তোমার সবাইকে বলতে মানা, আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। লিল্লাহি তাকবীর,
তাকবীর,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
শ্রোতা একটাই আছে, আর আপনারা সব ড্যামেজ হয়ে গেছেন না, রাত বেশি হয়ে গেছে, তার জন্য খেয়ে খাবো না নাকি? আলহামদুলিল্লাহ। বান্দা বান্দা, এখন তো ঘুমের টাইমটা, সুইটেবল টাইমটা চলে গেছে। এখন যে টাইমটা আছে মনের জোরে আল্লাহর ভয়ে নবীর ভালোবাসাতে টিকে আছে, তাই না বাবা? তো আমাদের যদি আল্লাহর ভালোবাসা থাকে, আল্লাহকে খুশি করতে চাই, তো জোরে বলো লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার শব্দটা বলে লিখি কত? পৃথিবীতে এক শ্রেণীর মানুষ যারা আমরা মুসলমান, তারাই কিন্তু আল্লাহ বলি, এছাড়া আল্লাহ আর কেউ বলে না। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসা দেখিয়েছেন, আর আমরা আল্লাহকে না দেখে ভালোবাসা দেখিয়েছি। তাই একবার উচ্চ আওয়াজে বলি লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
চলমান সভার যোগ্যতম সভাপতি, উপস্থিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এত রাতভর এতগুলো লাখে লোককে বসিয়ে রেখেছেন, সে আল্লাহর হাজারো শুকরিয়া। জুড়ে বলুন আল্লাহ আমিন। হে আল্লাহ, যেই লোকগুলো তোমাকে দেখিনি, আমরা তোমার ভয়ে কিন্তু পাগলের মতো বসে আছি, তাই না মা দাদা? তাই তো? যেখানে আল্লাহকে যদি কেউ দেখে থাকেন, কেউ হাত দেখাতে পারবেন? বুঝতে হবে টাটকা খেপা। জি, খেপা বলে রাগবে না ভাই, এটা ভাষা কিন্তু, ঠিক আছে ভাই, রাগবে না ভাই, তুমি সবার চেয়ে চালাক বেশি। জি জি জি, আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহকে আমরা কেউ দেখি? আচ্ছা, কিয়ামত পর্যন্ত দেখতে পাবো? কিয়ামত হয়ে যাওয়ার পর আল্লাহকে দেখতে পাবো হাসরের ময়দানে, তাই না? আচ্ছা, হযরত মুহাম্মদকে আমরা দেখেছি? দেখেছি না। তাহলে হযরত মুহাম্মদের কথা শুনলে আমাদের চোখ দিয়ে ঢপ ঢপ করে জল পড়ে, তাই না বাবা? এটা কিসের টান বলুন তো? ভালোবাসার টান। আল্লাহর ভয় কিসের ভয় বলুন তো? জান্নাত যাওয়ার ভয়। তিনি যে রব, তিনি যে পরিচয় দিয়েছেন, এই পরিচয়টা শুনে আমরা হাজার হাজার মুসলমান মানুষেরা আল্লাহকে আল্লাহ স্বীকৃতি দিয়ে তার ভয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, সাদকা, যত ভালো কাজ আছে, the foundation of Islam is based on five characteristics, আমরা সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো মেনে আমল করার সুযোগ নিয়েছি। আল্লাহ যেন আমাদের আমল করার সুযোগ করে দেন, আল্লাহুম্মা আমিন। ভাই সকল, আমার মনে একটা আবেগ লেগে গেল, যারা এত রাত ভোর জালসা শুনে তারা কারা? মুসলমান, তাই তো? আচ্ছা, এখানে সবই কি মুসলমান? একটু হাত দেখা তো, কে কে মুসলমান? একটু হাত দেখা না ভাইরা।